তো আমরা এখন সাজেকের একদম মেইন পয়েন্টে যাওয়ার কাছাকাছি চলে আসছি। আর বেশিক্ষণ নাই, এক দেড় কিলোমিটার পরে আমরা সাজেকের দেখা পাবো। তো তার আগেই হচ্ছে রাস্তার কি অবস্থা, কন্ডিশন দেখতে পাচ্ছেন। পাশে যে চাঁদের গাড়িগুলো দেখতেছেন এগুলো আটকা পড়ে আছে, মানে উপরের দিকে উঠতে নামতে অবস্থা খুব হিমশিম খাচ্ছে এগুলা। মানে সর্বশেষ যারা সাজেক গেছেন তারা জানেন সাজেকের একদম উপরে ওঠার এক থেকে দেড় কিলোমিটার আগে এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, খুবই ভয়ঙ্কর। এখানে খুব সতর্ক হতে হয়। পুরাটা পথ আপনার যতটা না সতর্ক থাকতে হয় তার চেয়ে বেশি সতর্ক থাকতে হয় আপনাকে সাজেকের একদম মেন চূড়ায় ওঠার সময়। কারণ এই জায়গাটা এত বেশি ঢালু, এত বেশি উঁচা, যেটা মানে ওখানে যারা না গেছে তারা বুঝবে না, যারা বাইক চালাই ওখানে গেছে তারাই বুঝে। এই যে চাঁদের গাড়িগুলো পর্যন্ত ওখানে আটকা পড়ে যায়, গিয়ার কন্ট্রোল করতে পারে না। দেখতেছেন অবস্থা কীরকম, নাজেহাল অবস্থা।